প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, যা বর্তমান সময়ে ব্যাপক মাংস উৎপাদন করায় হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে রয়েছে এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই প্রিয় ভাই বোনেরা, বিজয়ের মাস উপলক্ষেই সম্পূর্ণ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার খামারে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা তুলতে পারেন এবং অল্প সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন করায় শীতের মৌসুমে চীনা হাঁসের বাচ্চার মাংসের ব্যাপক চাহিদা থাকায় ম্যাক্সিমাম খামারিরা এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খামার করে থাকে। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা অত্যন্ত পাইকারি দামে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য অথবা খামার করার জন্য বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, শীতের মৌসুমে চীনা হাঁস পালনের বাড়তি কিছু সুবিধা রয়েছে। তার ভিতরেই চীনা হাঁসের প্রধান খাবার হচ্ছে আপনার বাঁধাকপি। আর এই শীতের মৌসুমে আপনারা বাঁধাকপি বাজার থেকে পাইকারি দামে ক্রয় করে চীনা হাঁসকে খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান হতে পারবেন। তাই যে সকল প্রিয় খামারি ভাই বোনেরা এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা যারা লেখাপড়ার পাশাপাশি ছোট পরিসরে খামার করে ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষ অধিক টাকা আয় করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হাঁস মুরগির চ্যানেলের সঙ্গে থাকুন। আজই যোগাযোগ করুন নাম্বারে।